দেখো, কি কারণে বলতে, গত 19 তারিখ আমাদের একটা মাদ্রাসা ভোট ছিল, সেই মাদ্রাসা ভোট কেন্দ্র করে আজকে ওনারা ঝামেলা পাকিয়েছে। ঝামেলাটার মূল কারণ হলো আজকে মাদ্রাসা ভোট 6 মাস পিছিয়ে দিল ভয়ে, কিচ্ছু না, ওরা ভোট কেন করাবে না, তাহলে তাতে আমাদের ছেলেরা কিছু বলেনি, চলে আসছে। এমন সময় আমাদের বাবলু ডাক্তার তিনি চলে আসছে, সেই সময় ওনার বাড়িতে গিয়ে বোমা মারছে, বোম বন্দুক গুলি নিয়ে সেখানে লড়াই, মানে তার বাড়িতে চলে হামলা করেছে। এমনকি তার একটা ছোট্ট ছেলে, তার বয়স্ক মা আছে, সেই ছেলেটা এখন আহত, তার মা এখন আহত। কেন পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে না? আমি চাই পুলিশ প্রশাসন কেন এত নীরব? শাসকের চাটাগিরি করছো, কতদিন করবে? পুলিশ এই তো বলছে কলকাতা পুলিশ হয়েছে, কলকাতা পুলিশ হয়েছে। ভাই সব কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ কোনো তফাৎ না ভাই। একটা জামা, আজকে আমি এই জামাটা পরেছি, কালকে এই জামাটা পরবে, এই ব্যাপার, আর কিছু না। এই সম্পূর্ণ ভাঙড়ে যত বোমগুলি রাজত্ব করছে সব শাসক দল। আমি তো বলছি আগে, আর তার আগে আমাদের কারিবুল ভাই বলেছিল যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে চেক করা হোক, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে পরিদর্শন করা হোক যে কাদের বাড়িতে বোমা পাওয়া যাচ্ছে, কাদের বাড়িতে বন্দুক পাওয়া যাচ্ছে। আমরা ওইসব বোম বন্দুকগুলি রাজত্ব করিনি, আমরা খাতা পেনে নিয়ে লড়াই করি। এবং আমাদের পীরজাদা Naushad Siddiqui মহাশয় তিনি আমাদের মানুষের খাতা ঐক্যের বার্তা দেয়, শান্তির বার্তা দেয়, সম্প্রীতির বার্তা দেয়। আমরা হিন্দু মুসলমান শান্তিতে থাকতে চাই। ভাঙড়ের মানুষ শান্তি চায়, ভাঙড়ের মানুষ অশান্তি চায় না। আবার বলবো, ফের বলবো, যদি শাসক দল মনে করে যে ভাঙড়ে গুন্ডাগিরি করব, মারামারি করব, আগামী দিন আমাদের ভাঙড়ের মানুষ তাদেরকে ছেড়ে কথা বলবে না।
আজকে ডেপুটেশন দিয়েছেন, প্রশাসন কি বলেছে?
আজকে ডেপুটেশন দিয়েছি, পুলিশ আমাদেরকে সময় নিয়েছিল 48 ঘন্টার মধ্যে আমরা গ্রেপ্তার করব। পুলিশ এত নীরব। আমরা পুলিশকে বললাম যে আপনি তো সময় দিয়েছিলেন 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার, তাহলে কেন এখনও গ্রেপ্তার হয়নি? পুলিশ বললো যে আমাকে আর দুটো দিন সময় দেওয়া হোক, আমি দুদিনের মধ্যে গ্রেপ্তার করে নেব।
যদি গ্রেফতার না করে তাহলে কি করবে?
যদি গ্রেপ্তার না হয় আমরা বড় আন্দোলন করব, দরকার হলে থানায় গণ আন্দোলন হবে। আগামী দিন এর থেকে বড় বৃহত্তম গণ আন্দোলন হবে। তবে একটা কথা বলি, আমরা যে শওকত মোল্লা মায়ের কোল খালি করেছে, যে শওকত মোল্লা মানুষের ঠ্যাং কেটে নিয়েছে, যে শওকত মোল্লা জেসিবি বুলডোজার দিয়ে ঘর ভেঙেছে, সেই শওকত মোল্লাকে গ্রেপ্তার করতে আমরা চাই। এবং আমি সেই শওকতের গ্রেপ্তারের দাবিতে আমি জানাতে এসেছি যে শওকত মোল্লা যেন ভাঙড়ে না ঢোকে। ওই হারাম মানে ওই শয়তান মোল্লা যদি ভাঙড়ের বুকে ঢোকে, আবার এই ভাঙড়ে ফের ইউক্রেন রাশিয়ার মতন ভাঙড়ের যুদ্ধ হবে। আমি চাই না ভাঙড়ের মানুষ খেটে খাওয়া মানুষ, ভাঙড়ের মানুষ গরিব মানুষ, যে খেটে খাওয়া মানুষের মুখে অন্ন কেন কেড়ে নিচ্ছে, কেন মায়ের কোল খালি করছে? আজকে দেখুন না, আমাদের তিনটে মার্ডারের, 3-4টে মার্ডারের মূল মালিক হলো এই শওকত মোল্লা। আমরা শওকতকে অবিলম্বে গ্রেপ্তার চাই।
আপনার নাম বলুন।
আমার নাম ওহিদুল ইসলাম, পঞ্চায়েত সমিতির মেম্বার।
কি কারণে ডেপুটেশন দিয়েছেন আজকে?
ডেপুটেশন দিয়েছি আমাদের ওই মাসে 19 তারিখে মাদ্রাসা ভোটকে কেন্দ্র করে। আপনারা জানেন যে ভাঙড়ে হাতিশালাতে যে ঝামেলাটা হয়েছিল, নমিনেশন তো হয়নি, ভয়তে নমিনেশন করিনি, ভোটটাকে 6 মাস পিছিয়ে দিয়েছে, আমরা সেই মেনে নিয়েছি। তাই মেনে নিয়ে আমাদের নেতৃত্বরা বাড়ি যায়, বাড়ি চলে যায় এবং তাদের বাড়ি গিয়ে শিশু বাচ্চার ঘরে শুয়ে থাকে, সেই দেওয়ালে বোম মারা হয়। তার বাড়ি, তার মা অসুস্থ, বাড়ির মহিলারা ছিল, সেই দেওয়ালে বোম মারা। আপনারা এখনও দেখতে পাবেন যে দেওয়ালে বোমের দাগ আছে। তো আশা করছি এতদিন এই 7-8 দিন পেরিয়ে গেল, এখনও কোনো আমরা লিখিত এবং কেস করেছিলাম, কেউ অ্যারেস্ট হয়নি। আশা করবো ফের আজকে যে ডেপুটেশন দিয়েছি, এরপরে ভাঙড় জুড়ে গণ ডেপুটেশন দেওয়া হবে। যেদিন আর 2-1 দিনের ভিতরে কেউ অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে কাউকে, আমরা গণ ডেপুটেশন দিতে বাধ্য হব।
আজকে আপনার এখানে ওই পোলেরহাট থানায় মিছিল সহকারে এলেন কি কারণে?
ওইটাই তো যে ভোট নিয়ে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল আমাদের কর্মীর বাড়িতে, নেতার বাড়িতে যে বোম মারা হয়েছিল, সেই উদ্দেশ্যে গণ ডেপুটেশন দিলাম এখানে।
আগামীতে কি তাহলে এর থেকে বৃহত্তম আন্দোলনে নামবেন আপনারা?
হ্যাঁ, ওটাই তো বলছি, এর থেকে বৃহত্তম আন্দোলনে নামবো 3 তারিখের আগে যেদিন না কেউ অ্যারেস্ট হয়েছে। এদেরকে অ্যারেস্ট করে কোনো লাভ নেই, সামান্য চুনোপুটি এদের যদি এই হাল হয়, আমি তো বলবো ভাঙড়ে যে মাতা আছে, দিদিমণি যাকে এখানে পড়তে পাঠিয়েছে, তো তাকে অ্যারেস্ট করা হোক, শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, দেখবে ভাঙড় যেরকম শান্তি সেরকম মানুষ। আজ একটা জিনিস চিন্তা করো, ভাঙড়ের আগে বিধানসভা 2021 থেকে কোনো দিন ঝামেলা হয়নি, হয়েছে কি? কারুর জাহান গিয়েছে? কারুর জাহান যায়নি, কেউ প্রাণহানি হয়নি, একটা বোমের আওয়াজ হয়নি। আর যখন থেকে শওকত মোল্লা এই দায়িত্বটা পেলো তখন থেকে কেন এইটা হচ্ছে, এটা মানুষকে চিন্তা করতে হবে। তখন থেকে বোমগুলি রাজনীতি শুরু হয়েছে, তখন থেকে মানুষের জাহান নিয়ে খেলা করা শুরু করেছে। ইমিডিয়েটলি ওনাকে অ্যারেস্ট করা হোক, তাহলে দেখবে ভাঙড় শান্তি হয়ে যাবে, টোটাল পৌঁছে দক্ষিণ 24 পরগনা শান্তি হয়ে যাবে একদম। মোহাম্মদ কারিমুল ইসলাম।
করে পোলেরহাট থানাতে ডেপুটেশন কেন দিয়েছেন?
আপনারা জানেন এই মাসের গত 19 তারিখে হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসা যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই নির্বাচনে আমাদের ওখান থেকে অভিভাবকের হিসেবে তিনি প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল এবং আমরা তাকে অনুমোদন দিয়েছিলাম। বাবলু ডাক্তার, ISF-এর অঞ্চল নেতৃত্ব, তিনি স্কুলে আসেন। স্কুলতে বার হওয়ার সময় ওখানকার স্থানীয় মণি সাপুই, জুলো আরও যারা আছে তাদের নেতৃত্বে, তৃণমূলের হারমাদদের নেতৃত্বে আমাদের লালচাঁদ বাদশাহ বাবলু ডাক্তারের বাড়িতে যেভাবে বোম মেরে, আর ওর বাড়ির পরিবারে ওনার ওয়াইফ ছিল, ওনার মা বাবা ছিল, ওনার ছোট বাচ্চারা ছিল, ওর বাচ্চাও ওই সময় আহত হন। আজ দীর্ঘ 6টা দিন ঘটে গেল এই ঘটনা। পোলেরহাট থানার পুলিশ প্রশাসন কোনো রকম কোনো তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন না। ওই ঘটনার পরেই মনীষ সাপুইর উপস্থিতিতে এবং শওকত মোল্লার পাশে দাঁড়িয়ে মনীষ সাপুই ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন বলছে মনীষ সাপুই এলাকাতে ছাড়া। তাই আমরা আজকে প্রশাসনকে গণডেপুটেশন দিয়ে জানালাম যে খুব দ্রুত ওই মনীষ সাপুই সহ আরও যারা এলাকা যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে। নচেত আমরা আগামীতে ভাঙড়ের যে হাতিশালা 6 লেনে আমরা ধর্নায় বসবো এবং আমরা এই কেসটা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হব। পুলিশ প্রশাসন আশ্বস্ত করেছে দ্রুত ওই এলাকার এই কাজের সঙ্গে যারা জড়িত তাদেরকে সাজা দেবে এবং তাদেরকে অ্যারেস্ট করবে। আমরা পুলিশ প্রশাসনকে আজকে গুটিকনক ISF কর্মীবৃন্দুরা এসে থানাকে লিখিত জানিয়েছি। আমরা পুলিশ প্রশাসনের প্রতি আমাদের আস্থা ভরসা আছে। আগামীতে খুব শিগগিরই তাদেরকে অ্যারেস্ট করবে এবং করে দৃষ্টান্তমূলক সাজা দেবে। আমার নাম রায়নুর হক, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য।